নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত। প্রত্যেকেই নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলেই আছেন। আসুন জেনে নিই আজকের দিন কেমন যাবে। প্রত্যেক দিনের রাশিফল নিয়ে আমি এই পরিতোষ দে উপস্থিত হই। আজকে ধনু থেকে মিন অবধি বলবো। প্রত্যেক রাশি বলার আগে জেনে নিই যে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। বৃষরাশিতে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কটে রবি, সিংহে শুক্র এবং বক্রী বুধ, কেতু মিনে, কেতু কন্যায়, মিনে রাহু, চন্দ্র বসে আছে বৃশ্চিক রাশিতে, বারোটা তিপ্পান্নতে চলে যাবে আপনার পরের ঘরে ধনুরাশিতে মূলা নক্ষত্রে, শনি বক্রী অবস্থায় বসে আছে কুম্ভ রাশিতে। চলুন জেনে নিই আজকের দিন কেমন যাবে। ধনুরাশি, ধনুরাশির দিন অনেক দিন থেকে তার আশা পূর্ণ হওয়ার যে ব্যাপার, সে আশা তার পূর্ণ হতে চলেছে। তার আর্থিক দিক তার মন্দাভাব কেটে তার ভালোর দিকে এগোবে এবং বক্রী শনি যখন কেটে যাবে তখন আরও ভালো সে ফল পাবে। তার জীবনের স্বপ্ন, তার জ্ঞানের মাধ্যম দিয়ে তার অর্থ উপার্জন, তার যে বিদ্যা, তার বিদ্যা দিয়ে অর্থ উপার্জন, তার এগুলো প্রশমিত হবে, সাফল্য পাবে। ব্যবসায়িক দিক থেকে বর্তমান সময়টা কিন্তু খুব একটা ভালো নয়। কর্মক্ষেত্রে কিন্তু চাপ থাকবে, কিন্তু এতগুলো থাকা সত্ত্বেও তার কিন্তু কোনো না কোনো দিক থেকে তার রাস্তা খুলে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। তার ব্রেন ঠান্ডা, তার মধ্যে জ্ঞান আছে, সে জ্ঞানের মাধ্যম দিয়ে নিজেকে পরিচালিত করে থাকে, তাই তার পক্ষে অতটা খারাপ হবে না যতটা খারাপ হচ্ছে। তবে বৃহস্পতি বর্তমানে রোহিণী নক্ষত্রে থাকার কারণের জন্য ফল দিতে পারছে না। যখনই মৃগশিরাতে ঢুকবে তখনই আপনি ফলটা ভালো করে পেতে থাকবেন। এবারে চলে আসি সন্তানের দিক থেকে। সন্তানের দিক থেকে কিন্তু মোটেই শুভ খবর নেই, বরং একটা চাপ থাকবে, তার সঙ্গে আপনার একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে, তবে সব ম্যানেজ হয়ে যাবে। বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন কিন্তু মোটেই সুখন সুখের নয় এবং প্রেম সম্পর্কিত ব্যাপার কিন্তু ভালো না। চলে আসি এবারে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিছুটা ভালো চলছে এবং বক্রী অবস্থা কেটে গেলে শনির তখন আরও ভালো যাবে, কিন্তু বর্তমানে যেটা স্বাভাবিক ব্যাপার সেটা কিন্তু খারাপ খুব একটা চলবে না। কিন্তু ব্যবসায়িক দিক আর কয়েকদিন পর থেকে তার ভালো যাবে, কিছুটা ভালো যাবে। বর্তমান সময় কিছুটা চাপের থাকবে।
আর কর্মক্ষেত্রের দিক থেকে কিন্তু কোনো না কোনো দিক থেকে তার বাধা বিপত্তির ইয়ে সৃষ্টি হবে। কীরকম করে যখন দেখবেন আপনি সব কিছু তৈরি করে ফেলেছেন ভালো করে, তখন দেখবেন কোনো না কোনো গণ্ডগোল আপনার এসে পুরো ব্যাপারটাকে কেচিয়ে দেবে বা আপনার মধ্যে একটা হতাশা এনে দেওয়ার চেষ্টা করবে। তবু কিন্তু আপনি দমবেন না, এটাই আপনার ধর্ম। এই ব্যবসায়িক দিক কেন ভালো না? কেন অপোজিট দিকে রবি বসে আছে, রবি হচ্ছে অষ্টমপতি, সে সপ্তমে বসে থাকার কারণের জন্য এবং জলরাশিতে বসে থাকার জন্য উত্তপ্ত গ্রহ হয়ে তার জন্যে কিন্তু ভালো যাবে না। যারা পাকাপাকি বিয়ের ব্যাপার নিয়ে কথা বলছেন তাদের কিন্তু এই সময়তে আপনার বিয়ের ব্যাপার নিয়ে খুব একটা যে প্রশমিত ভালো ফল পাবেন তা নয়, কিছুদিন অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আপনার কিন্তু শুভ ফল প্রদান করবে আপনার জন্মছক বা বর্তমান গোচর ফল। এরপরে যেটা দেখার দরকার সেটা হচ্ছে সন্তান। সন্তান নিয়ে কিন্তু খুব খারাপ নেই, খুব ভালো নেই। খারাপ নেই এই কারণেই যে ছেলে হচ্ছে বোঝনদার, সব কিছু সে নিজেকে মানিয়ে নিতে পারবে এবং আপনার পক্ষে তাকে বোঝাও খুব একটা দুঃসাধ্য হবে না। আপনার আপনি তার সঙ্গে সহযোগিতা করলে, তার সঙ্গে বন্ধুত্ব মতন আচরণ করলে আপনার কিন্তু ভালো হবে। প্রেমের ক্ষেত্রে ভালো না এবং মানে আপনার বৈবাহিক জীবন কিন্তু মধ্যম শুভ। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক মোটামুটি ভালো, শারীরিক দিক থেকে একটু মানসিক চাপ থাকবে। এই চাপটাকে আপনারা কাটানোর জন্য মেডিটেশন করুন, ভালো হয়, ভালো ভালো গান শুনুন, ডিপ গান শুনুন, এতে আপনাদের মনটা কিন্তু হালকা হবে, ঠিক আছে। আর যেটা করার দরকার হচ্ছে যে কারোর সঙ্গে বেশি তর্কাতর্কিতে যাবেন না। যে খুব ভালো ভালো কাজ আপনি করতে পারেন, আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা আছে, আপনার মধ্যে বহু ক্ষমতা আছে যেগুলোকে আপনি ভালো করে যে নিজে নিজে নিজের দিকে তাকালে দেখতে পাবেন, সেগুলো নিয়ে আপনি এগিয়ে যান, আপনার কিন্তু ভালো হবে। আর্থিক দিক থেকে খরচের ব্যাপার বেশি আছে, অর্থ রোজগার হবে কিন্তু খরচের ব্যাপারটা ভালো থাকবে। কারণ হচ্ছে গিয়ে তার দ্বিতীয় আপনার বসে আছে রাহু, হ্যাঁ, এই জায়গাটার কারণের জন্যে আপনার খরচ খরচা একটু বেশি হবে। কন্ট্রোলে রাখার জন্যে আপনাকে নিজেকে সাবধান হতে হবে। ব্যবসায়িক দিক থেকে মোটেই সুখের ব্যাপার নয়। কর্মক্ষেত্রে কিছু কিছু শুভভাব বজায় থাকবে। কখনো কখনো ভালো খবর, ভালো মন আপনার এই সাফল্যকে এনে দেবে। সন্তানের দিক থেকে কিন্তু খুব যে ভালো তা নয়, আবার খুব খারাপও নয়, কিন্তু দাম্পত্য জীবন এবং প্রেম কিন্তু মোটেই সুখকর নয়। চলে আসি এবারে শেষ রাশি মীন রাশি। মীন রাশিতে বসে আছে রাহু, তার দ্বাদশে বসে আছে বক্রী শনি, সপ্তমে বসে আছে কেতু এবং ষষ্ঠে বসে আছে কারা না বক্রী বুধ এবং শুক্র। এই জাতক বা জাতিকাদের কিন্তু খুব মানসিক চাপ থাকবে এবং ব্যবসায়িক দিক কিন্তু খুব একটা সুখের হবে না। কর্মক্ষেত্রে মধ্যম যোগাযোগ হবে, সাফল্য আসবে ধীরে ধীরে, কিন্তু ভুল পথে পা এগোনোর জন্যে, বাড়ানোর জন্যে অনেক সময় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। নিজেকে একটু শান্ত রাখবেন, এ মানে যেটাকে বলা হচ্ছে আবেগ এবং ক্রোধের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু ভুল হবে, ঠিক আছে। আর যেটা হচ্ছে সন্তানের দিক থেকে কিন্তু খুব একটা ভালো খবর নেই, অর্থাৎ সন্তানের সঙ্গে সন্তানের ব্যাপার নিয়ে আপনাকে একটুখানি মাথা ঘামাতে হবে। যে কোনো ব্যাপার নিয়ে আপনার চাপ থাকতে পারে, সেটা বিবাহ হোক বা ছেলের পড়াশোনা হোক বা কর্ম হোক, ছেলের এই ব্যাপারগুলো নিয়ে আপনাকে চিন্তায় থাকতে হবে। বেশি চিন্তা করে আপনি কিছু করতে পারবেন না। পথগুলোতে এগোন, সমস্যা আপনার আসলেও সমস্যার সমাধান হবে, কিছুদিন পর থেকে আপনার ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু একদমই শুভ নয় এবং আপনার যেটা হচ্ছে যে দাম্পত্য জীবন মোটেই ভালো না। তো এরকম করে আপনারা প্রতিদিন শুনুন এবং আমার সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন তারা বেল আইকনে ক্লিক করে আপনার আমার সঙ্গে থাকলে আপনার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ভালো থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন সাবস্ক্রাইব তাদেরকে ধন্যবাদ জানাই। নমস্কার।